সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজকে ভিডিওতে রানিং ডিম বাচ্চা করা লোকাল ব্রিডে lovebird পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন, টেম করা tia pakhi পাবেন, রানিং ডিম বাচ্চা করা কনুর পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে লুটিনো কোকাটেল পেয়ে যাবেন মাত্র 3600 টাকায়। দেখতে থাকুন, আমরা এক এক করে দেখাবো। একদম পিওর ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি। হাড়িতে যেটা বসা আছে এটা হচ্ছে মেয়ে পাখি, উপরেটা হচ্ছে ছেলে পাখি। কেউ যদি এই জোড়া নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। 100% ডিম বাচ্চা করা কনফার্ম পেয়ার। দেখেন কত সুন্দর colour, size, body fitness, qualityful পাখি আতিক ভাই থেকে নিতে পারবেন। যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ফোন নাম্বার 01772632366। জোড়ার দাম পড়বে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা হলে রানিং ডিম বাচ্চা করা পাখি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, পাকা আম বলেন, কালার দেখেন, সাইজ দেখেন, রানিং ডিম বাচ্চা করা রেডি অফলাইন। লাল চোখের পাখি দেখেন, লাল চোখের পাখি, ডিম বাচ্চা করা পাখি, গ্যারান্টি সহকারে জোড়াগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। জোড়ার দাম পড়বে 5000 টাকা। আমাদের থেকে আজকে 5000 টাকা হলে ভালো ভালো কোয়ালিটির লোকাল ব্রিডের পাখি সংগ্রহ করতে পারবেন। যাদের পাখি পছন্দ হবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটি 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 বলে কথা। পিয়ার ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার পাখি দেখেন, গ্রিন ফিশার আর ইউইন জোড়া, উপরেটা গ্রিন ফিশার নিচেরটা ইউইন জোড়া, একদম 100% ডিম বাচ্চা করা পিওর জোড়া। যদি কেউ নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের কাছে দুইটা জোড়া আছে, এগুলো ডিম বাচ্চা করা, প্রায় দেখেন রিং পরানো আছে। এগুলো জোড়া পড়বে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা এই একটা জোড়া। আর ওই পাশে আর একটা জোড়া আছে, যাদের লাগবে নিতে পারবেন। পাখি কোয়ালিটি ফুল, আমরা সবসময় কোয়ালিটি ফুল পাখি সেল করি, কোয়ালিটি ফুল পাখি দিই। এই যে দেখেন, এই যে দেখেন মধু আছে, রসমালাই আছে এখানে। ওই যে দেখেন গ্রিন ফিশার লাল মাথা, ওইটা হচ্ছে ছেলে পাখি, আর ইউইনটা হচ্ছে মেয়ে পাখি। পাখি কোয়ালিটি ফুল দেখেন, আতিকের পাখি মানে কোয়ালিটি ফুল। ডিম বাচ্চা করা পাখি মাস্টার ভাইয়ের, এই জোড়াটা পড়বে 5000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আতিকদের পাখি মানেই কালারফুল পাখি, সুস্থ সবল পাখি, ভালো পাখি, জোড়া 5000। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, একটা পাখি টেম করাবেন, পোষ মানবে, নিজে আদর করে পালন করবেন, তারা এই যে পাখিগুলো নিতে পারবেন। বাচ্চা পাখি এগুলো বয়স 2 মাস বয়স, সেলফিট নিজে নিজে খেতে পারে, কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই। এই পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পাখিগুলো চঞ্চল, অ্যাক্টিভিটি, সুস্থ সবল পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস, পাখিগুলো দেখেন মাশাআল্লাহ অস্থির।
এখানে জোড়া আছে, ছেলে মেয়ে জোড়া আছে, কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। আজকে tia pakhi দেবো মাত্র কম প্রাইসে, পানির দামে পাখি দেবো। যদি কেউ নিতে চান offer price, Eid offer, Eid offer, কোরবানি অফার, ঈদ অফার। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। কিভাবে শিকারি করবেন, কিভাবে পোষ মানাবেন সবকিছু আমি বলে দেবো। যারা নেবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে আছে, পিস নিলে পড়বে 2000 টাকা, জোড়া 4000 টাকা। ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না। পিস 2000, জোড়া 4000 টাকা। tia pakhi দিচ্ছে আতিক ভাই, এত কম দামে পানির দামে পাখি দিচ্ছে। দেখেন, এর 2 মাসে বাচ্চা, সেলফি নিজে নিজে খেতে পারেন, শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন। এই যে দেখেন পাখিগুলো অ্যাক্টিভিটি চঞ্চল আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো ডেলিভারি দেওয়া যাবে। পাখিগুলো কোয়ালিটিফুল পাখি, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। পাখিগুলো দেখেন, যদি নিতে চান যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এই একটা জোড়া পাখি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির। Phone number 01772632366, location Dhaka. 100% ডিম বাচ্চা করা, বিগ সাইজের দেখেন, রানিং কোকাটেল, রেড আই, লাল চোখের পাখি, এলবিনো। কালারটা দেখেন, সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম রেড আই, অনেক সুন্দর কোয়ালিটিফুল পাখি। যদি কেউ নিতে চান বা এক জোড়া কোয়ালিটিফুল পাখি দেন, তো তাদের জন্য বলবো যে এই জোড়াটা নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, দেখেন ব্রিডিং বক্স লাগানো আছে। জোড়াটা যদি কেউ নিতে চান, জোড়াটা মাত্র আজকে ভিডিওর জন্য, যারা এলবিনো কোকাটেল নিতে চাচ্ছেন, আজকে ভিডিওর জন্য মাত্র 7000 টাকা দিয়ে দিচ্ছি, ফিক্স প্রাইস, আর কোনো দামাদামি করতে পারবেন না। 7000 টাকা এলবিনো কোকাটেল দিচ্ছি, 12,000 টাকার পাখি। তো যদি নিতে চান টাকার প্রয়োজন, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি। এত কমে পাখি, এলবিনো রেড আই লাল চোখের পাখি, আবার ডিম বাচ্চা করা পাখি কেউ দিতে পারবে না। যদি নিতে চান আতিক ভাই ভালো পাখি দেন, আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে দুইটা লুটিনো কোকাটেল আছে নিউ অ্যাডাল্ট। যারা কম বাজেটে নিউ অ্যাডাল্ট লুটিনো কোকাটেল নিতে চাচ্ছেন তাদের জন্য একদম অফার প্রাইসে নিউ অ্যাডাল্ট লুটিনো কোকাটেল মাত্র 3600 টাকা জোড়া দিয়ে দেবো। নিউ অ্যাডাল্ট লাল চোখের পাখি। আর নিউ অ্যাডাল্ট থেকে পারলে পরিপূর্ণ ডিম পাওয়া যায়, রেজাল্ট ভালো পাওয়া যায়। যদি কেউ নিতে চান এই নিউ অ্যাডাল্ট জোড়া নিতে পারবেন মাত্র 3600 টাকা জোড়া। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট জোড়া মাত্র 3600 টাকা দিয়ে দিচ্ছে আতিক ভাই। আতিক ভাই পাখি কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। আর একটা জোড়া আছে এলবিনো কোকাটেল, দেখতে পাচ্ছেন, tame plus new adult, tame plus new adult, দুটো পাখি টেম। এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই জোড়াটা ডেলিভারি দেওয়া যাবে মাত্র 6000 টাকা জোড়া, মাত্র 6000 টাকা জোড়া। টেম আছে প্লাস নিউ অ্যাডাল আছে। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। লাল চোখের এটাই পাখি। রানিং একজন লুটিনো কোকাটেল আছে, ডিম বাচ্চা করা মাস্টার ভাই। রানিং লুটিনো কোকাটেলটা পাবে মাত্র ৫০০০ টাকা দিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা করা একবার করছে, ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা লুটিনো কোকাটেল দিচ্ছি। আর এলবিনো কোকাটেল আছে একটা জোড়া, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এই যে মাদি, ওই যে মাদিটা এলবিনো কোকাটেল, এটাও ডিম বাচ্চা করা। এই জোড়াটা পড়বে অফার প্রাইস মাত্র ৬৫০০ টাকা, ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। এই জোড়াটা যদি কেনেন মাত্র ৬৫০০ টাকা পড়বে। এই যে এটা হচ্ছে মাদি, এটা মাদি, আর এটা হচ্ছে নর। যদি নিতে চান আর লুটিনো জোড়াটা ৫০০০ টাকা পড়বে। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ডিম বাচ্চা করা ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচে দেখেন টকটকা লাল পাখি। এই যে পাইনাপেল কোনো যদি কেউ নিতে চান, এত টকটকা লাল পাখি দেখেন কম পাওয়া যায়, কম দেখা যায়। এই জোড়াটা অফার প্রাইস দিয়ে দেবো ১০,০০০ টাকার পাখি মাত্র ৮,০০০ টাকায় দিয়ে দেবো। অফার প্রাইস ১০,০০০ টাকার পাখি ৮,০০০ টাকায় দিয়ে দিচ্ছি। যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। টকটকা লাল কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাত্র ৮,০০০ টাকা। করা বাজিকার পাখি, একদম মাস্টার পাখি, এগুলো জোড়া ৮০০ করে পড়বে। যারা যদি লাগে কারো জোড়া নিতে পারবেন, জোড়া ৮০০ করে জোড়া পড়বে। অনেক বাজিকার আছে, কালার দেখেন, এগুলো জোড়া ৮০০ করে নিতে পারবেন। যদি কারো লাগে নিতে পারবেন, জোড়া ৮০০। ফোন নাম্বার 01772632366। একটা জোড়া আছে ৮০০, এটাও ডিম বাচ্চা করা পাখি, যদি নিতে চান যোগাযোগ করবেন, জোড়া ৮০০। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, এসে দেখে শুনে নিতে পারবেন। এটার মধ্যে ডিম সহ বাজিকার পাখি আছে, এই যে দেখেন, যদি কেউ নিতে চান এই জোড়াটা ডিম সহ নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। মাত্র ডিম সহ নিলে ১০০০ টাকা পড়বে, ১০০০ টাকা। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। এদিকে আরও আছে, ডিম সহ আছে। Phone number 01772632366।